অনেক সময় মায়েরা বাচ্চার মুখে এরকম চুষনি বা pacifier দিয়ে থাকেন, তো এটা ব্যবহার করা কতটুকু নিরাপদ? তো বাচ্চাকে শান্ত রাখার জন্য যদিও মায়েরা এটা দিয়ে থাকেন, তবে এটার কিছু ক্ষতিকর দিক আছে। যেমন এক নাম্বার, যেহেতু এই চুষনি বা প্যাসিফায়ারগুলো বেশিরভাগ ক্ষেত্রে প্লাস্টিক ম্যাটেরিয়াল বা সিলিকনের তৈরি, তো এটা যখন বারবার বাচ্চার মুখ থেকে বের করছে বা মুখে দিচ্ছে, তখন বাইরের জীবাণুর সংস্পর্শ খুব সহজেই বাচ্চার মুখে এই চুষনির মাধ্যমে ঢুকে যাচ্ছে, যার ফলে এটা পরবর্তীতে বাচ্চার মুখে ফাঙ্গাল ইনফেকশন বা অন্যান্য বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। দুই নাম্বার, এটা বারবার ব্যবহার করার ফলে দাঁতের মাড়ি এবং দাঁতের যে গঠন সেটাতে সমস্যা সৃষ্টি করতে পারে। অনেক সময় দেখা যায় যে বাচ্চার দাঁতের গঠন সেটা আঁকাবাঁকা হতে পারে বা মাড়ির গোড়া বা দাঁতের গোড়া দুর্বল হয়ে যেতে পারে। তিন নাম্বার, দীর্ঘমেয়াদী এই চুষনি ব্যবহার করার ফলে বাচ্চার কানে ইনফেকশন হতে পারে, কারণ যেহেতু নাক, কান এবং গলা বা মুখের যে সংযোগস্থল সেটা একই পয়েন্টে অবস্থিত, যার জন্য এগুলোর যে কোনো একটি জায়গায় ইনফেকশন হলে সেটা পরবর্তীতে সব জায়গায় খুব সহজেই ছড়িয়ে যায়। চার নাম্বার, বাচ্চাকে যখন এই চুষনিটা খুলে ব্রেস্টফিডিং করানো হয় তখন অনেক সময় দেখা যায় যে বাচ্চা ব্রেস্টফিডিং ঠিকমতো করতে চায় না বা কিছুক্ষণ টানার পরে আবার কান্নাকাটি করে বা মুখ থেকে বের করে ফেলে। এছাড়া চুষনিটা দীর্ঘদিন ব্যবহার করার ফলে এটা বাচ্চার একটা অভ্যাসে পরিণত হয়। এর ফলে বাচ্চা দেখা যায় এটা ছাড়া কোনোভাবেই থাকতে চায় না। এর ফলে অনেক সময় বাচ্চার অন্যান্য খাবারের প্রতি যে আগ্রহ বা রুচি সেটা খুব সহজেই কমে যেতে পারে। যদিও উন্নত বিশ্বে বা দেশের বাইরে এটার ব্যবহার প্রচলিত আছে, তবে সব দেশের বাচ্চাদের শারীরিক গঠন বা পরিবেশগত উপাদান যেহেতু সমান থাকে না, তো সেক্ষেত্রে এটার ব্যবহারও আসলে সব বাচ্চাদের ক্ষেত্রে সমানভাবে কার্যকরী হবে না।